গরুর মাংস দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে রান্না করা হয়ে গেছে আমার। আসলে আলু দিয়ে, মূলা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে সেই মজা লাগে আমার কাছে।
চক্কর বক্কর নাড়াচাড়া দিয়ে মাংস কষানি হয়ে গেছে। চলতেছে নাড়াচাড়া, নাড়াচাড়া। এখন আবার আলু দিয়ে দিব।
এরকম ভুনা মাংস হইলে চাউলের রুটি দিয়া কেমন হবে?
সেই স্বাদ।
জানাবেন, জানাবেন তো, জানাবেন। আসলে চাউলের রুটি দিয়া এই ভুনা মাংস খেতে যে এত দারুণ, উফ, আমার তো এখনো জিহ্বায় পানি এসে গেছে খাওয়ার জন্য। আপনাদের আসে নাই জিহ্বায় পানি? আপনাদের আসলে কমেন্ট করে জানাবেন। কি রোদ, রোদের ভিতরে বসে বসে রান্না করতেছে আমার বৌমা, দেখছেন কি কষ্ট। আজকাল বউরা লাড়কি চুলে রান্না করে, আমার বৌমা দেখেন লাড়কি চুলে রান্না করতেছে রোদে বসে বসে। এরকম একটা বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার। এখন মাংস ভুনা হয়ে গেছে, তারপর দিয়া যাইয়া এখন আলু মূলা দিয়ে
কেউ আবার কইেন না বাজি।
লাড়াচাড়া দিয়ে। আমরা মাংস থেকে আলু খাই বেশি ভাই, আলু তো মাংস তলায় পড়ে রয়েছে, আলু উপর বাঁশের। এই এখন মাংস বেশি যাইতেছে দেখেন।
গাইস, তোমরা মাংস দেখতে পাচ্ছ কিনা আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাও।
আমাদের ভিডিওটা দেখি আজকে আপনারা ভালো করে একটা সুন্দর করে কমেন্ট করবেন, আর যদি পারেন একটা শেয়ার করবেন। গোস্ত আলু বেশি হয়ে গেছে, পাতিলে আটবে না, ওই ছোট আরেকটা পাতিল আছে না গোলগাল, ওইটাতে ডালি দাও। একটা পাতিল আনবে ঘরের থেকে। দেখেন আমাদের ঘরে একটা পাতিল আনার জন্য উপর থেকে নামানোর সানসাইডে পাতিল নামানোর আলসিতে কেউ আনতে চায় না, একজন আরেকজনকে বলে, আরেকজন আরেকজনকে বলে। আমি একজনকে বললাম, হে আরেকজনকে বললো। আমরা হয়েছি সবাই কামচোরা, দেখছেন? ভাইরে, কষা মাংস খেতে এত মজা, আমি একটা চর্বি খাইতেছি।
আমি বাসায় আছে, তাহলে আমি যাব।
কষানো চর্বি খেলে এত মজা হয়। এই মাংসগুলো ডালা হইতেছে, পাতিল ছোটো যে সেই জন্য বড় পাতিলে ডালে নিছে, পাতিলে ডালে নিয়েছে। দেখেন এই পাতিলটা অনেক বড়, প্রথমত বুঝতে পারে নাই, সেই জন্য ছোটো পাতিলে দিয়েছে, এখন বড় পাতিলে দিয়েছে। এখন জোলমূলে দেখবেন যে এক ডেকচি হয়ে যাবে। তো এখন পাতিলটা ধুইয়ে একটু করে পানি দিয়ে দিব। এই পানি দেওয়া শুরু। আমাদের ঘরে আমরা ঝোল পছন্দ করি ভাই।
সবাই মিলে রান্না হইতেছে না, ভিডিও হইতেছে।
সবাই মিললে রান্না করতেছে না, রান্না করতেছে আমার বৌমা। আমার বৌমাকে একটা লাইক কমেন্ট করবেন।
দেখো কলসি ঢেলে দিচ্ছে না, সরি, এটা তো মগ।
পানি।
জগ দিয়ে এক জগ পানি দিয়েছে অলরেডি।
পানি আর পানি।
পানি দিতে হবে। দিতে থাকো, দিতে থাকো। এই হলো কড়াই। কড়াইয়ের এই অবস্থা এখন।
দেখেন এখন মাংস আর আলু সমান হয়ে গেছে। এর আগে পর্যন্ত মাংস থেকে আলু বেশি দেখা গেছে, এখন বড় ডেকচিতে দেওয়ার পর থেকে মাংস বেশি হয়ে গেছে। গরুর মাংস দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে রান্না করা হয়ে গেছে আমার। আসলে আলু দিয়ে, মূলা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে সেই মজা লাগে আমার কাছে।